আজ বাড়ি ফিরবার সময় বেশ একটা বিষয় চোখে পড়ল, যেটি আপনাদের সাথে এখন শেয়ার করব। এক বৃদ্ধ ব্যক্তি এক দোকান থেকে বেশ কিছু লেবু ক্রয় করলেন, কেরি প্যাকে করে দোকানদার দিলেন। বিশেষ কারণবশত রাস্তার মধ্যখানে সেই কেরি প্যাক ফেটে সমস্ত লেবুগুলি পড়ে যায়। দেখা গেল কিছু মানুষ উদ্ভ্রান্তের মতো চলবার জন্য সে লেবুর কিছুটা অংশ পাড়িয়ে দিয়ে চলে যায়, কিছু মানুষ সে লেবুগুলির পাশ কাটিয়ে চলে যায়। একজন মানুষ আগিয়ে এলেন, তিনি সেই বৃদ্ধ মানুষটিকে একটু সাহায্য করলেন। তা বটে, তিনি বেশ কয়েকটা লেবু কুড়োলেন এবং তার মধ্যে কিছুটা অংশ তার নিজের কাছে রেখে দিলেন, বাকিটা তাকে ফেরত দিলেন। অপর এক মানুষ আগিয়ে আসলেন, তিনি সমস্ত লেবুগুলো একত্রিত করতে লাগলেন, করে সে বৃদ্ধ মানুষটিকে দিলেন এবং ভাব বিনিময় করে চলে গেলেন। হ্যাঁ, আমাদের সমাজে ঠিকই এইরকমই বেশ কিছু মানুষ পাওয়া যায় যারা কোনো সাহায্য না করে কারো ক্ষতি করে দিয়ে চলে যায়। কেউ সামান্য সাহায্য করে, কেউ সাহায্য করে কিন্তু তার পরিবর্তে তার আখের গোছায়। আবার কেউ কেউ এমন আছেন যে তাদের সাহায্য করবার সময় নেই। আবার কেউ কেউ আছেন এমন যারা নিঃস্বার্থভাবে মানুষকে সেবা করে চলেন।